ভেবে দেখুন, আপনি যদি আজকের দিনে ai ব্যবহার করেন তাহলে প্রথমেই হয়তো chatgpt, Google Gemini বা মাইক্রোসফট কো পাইলট এর কথা মনে পড়বে। কিন্তু সম্প্রতি চীনের ডিপসিক নামে একটি ai কোম্পানি সবাইকে চমকে দিয়েছে। ডিপসিক এত জনপ্রিয় কেন? ডিপসিক এমন এক ai প্রযুক্তি তৈরি করেছে যা খুব কম খরচে কিন্তু দারুণ শক্তিশালী। তাদের তৈরি ডিপসিক চ্যাট অ্যাপস মাত্র দশ দিনের মধ্যেই যুক্তরাষ্ট্রের অ্যাপ স্টোরের সবচেয়ে বেশি ডাউনলোডকৃত অ্যাপস হয়েছে। ডিপসিকের কারণে ওপেন ai, Google ও মাইক্রোসফটের মতো বড় কোম্পানিগুলো নূতন প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হচ্ছে। এমনকি এর প্রভাব এতটাই বড় ছিল যে বিশ্বের শীর্ষে ai চিপস নির্মাতা এনভিডিয়া একদিনে পাঁচশো তিরানব্বই বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। ভবিষ্যতে কি হতে পারে? ডিপসিকের মতো ai কোম্পানিগুলো যদি এমনভাবেই এগোতে থাকে তাহলে ai প্রযুক্তি আরও সস্তা ও সহজ হবে, অর্থাৎ ভবিষ্যতে যে কেউ কম খরচে শক্তিশালী ai ব্যবহার করতে পারবে। কৃত্রিম বুদ্ধিমত্তার বাড়বাড়ন্ত ai সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ai কথার অর্থ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল মানে কৃত্রিম বা মানুষের তৈরি, আর ইন্টেলিজেন্স মানে বুদ্ধিমত্তা, অর্থাৎ শিখতে পারা, তা করতে পারা, সিদ্ধান্ত নিতে পারার ক্ষমতা। ডিপসিক দু হাজার তেইশ সালে চীনের হাংচু শহরে শুরু হয়েছিল। তাদের নূতন ধরনের ai মডেল তৈরির পদ্ধতি পুরোপুরি খেলাটাই বদলে দিয়েছে। শুধু দুই বছর তারা ai প্রযুক্তি দুনিয়ার একটা বিশাল ঝড় তুলেছে। ডিপসিকের অন্যতম প্রতিষ্ঠা লিয়াং ওয়েংফ্যাং উন্নত মানের কিন্তু কম খরচে ai মডেল তৈরির লক্ষ্য নিয়ে কাজ শুরু করেছিলেন। তিনি প্রচলিত ai ব্যবস্থাগুলো পাশ কাটিয়ে নূতন করার পরিকল্পনা করেছিলেন। আজকাল যে ai প্রযুক্তি আমরা ব্যবহার করি তার জন্য বিশাল পরিমাণ কম্পিউটেশনাল পাওয়ার প্রয়োজন, যার জন্য শক্তিশালী সুপার কম্পিউটার এবং প্রচুর ai চিপস ব্যবহার করতে হয়। এজন্য ai গবেষণা বা ai ভিত্তিক পণ্য তৈরির আগে ছিল খুবই ব্যয়বহুল কাজ। তবে ডিপসিক তার উদ্ভাবনী পদ্ধতিতে এই ব্যয় কমানোর পথ তৈরি করেছে। deepseek ai কোনো নূতন প্রযুক্তি উদ্ভাবন করেননি, বরং প্রচলিত ai অবকাঠামোকে নূতনভাবে ডিজাইন করেছে। তাহলে ডিপসিক নিয়ে এত মাতামাতির আসল কারণ কি? deepseek ai মডেল তৈরির খরচকে রীতিমতো আকাশ থেকে পাতালে নামিয়ে এনেছে। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এবং কার্যকর ai প্রোডাক্ট ওপেন ai এর chatgpt, কিন্তু ডিপসিক ওপেন ai এর প্রায় সমকক্ষ চিপস থিংস and world model train করেছে মাত্র ছয় মিলিয়ন ডলারে। ছয় মিলিয়ন ডলার সমান প্রায় পাঁচশো কোটি ভারতীয় রুপি। শুনতে বড় অঙ্কে মনে হলেও ai খাতে এই খরচ নিতান্তই কম, কারণ chatgpt ফোর ট্রেনিং করতে ওপেন ai এর আনুমানিক খরচা হয়েছিল একশো মিলিয়ন ডলার, প্রায় আট দশমিক তিন কোটি ভারতীয় রুপি। তার মানে ডিপসিক chatgpt এর তুলনায় সতেরো গুণ কম খরচে ai ট্রেনিং সম্পন্ন করেছে, যা কিছুদিন আগেও অকল্পনীয় ছিল। ai এর প্রতিযোগিতায় টিকে থাকতে হলে বিশাল অঙ্কের বিনিয়োগ প্রয়োজন। এই ধারণা থেকে গুগল, ফেসবুক, মাইক্রোসফটের মতো কোম্পানিগুলো বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে, অথচ ডিপসিকের মতো একটি ছোট কোম্পানি বিশ্বকে টেক জায়ান্টদের রীতিমতো নাকানি চোবানি খাইয়েছে। ডিপসিক এমন এক সময়ে তাদের নূতন ai মডেল বাজারে ছেড়েছে, যখন যুক্তরাষ্ট্র দু বছর আগেই চীনের ওপর সকল ধরনের চিপ রপ্তানি নিষেধাজ্ঞা আরোপ করেছিল। দু হাজার বাইশ সালে অক্টোবর মাসে যুক্তরাষ্ট্র চীনের ওপর প্রথম বড় পরিসরে চিপস রপ্তানি নিষেধাজ্ঞা আরোপ করে। পরবর্তীতে দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে এই নিষেধাজ্ঞা আরও কঠোর করা হয়। মূলত এই নিষেধাজ্ঞার লক্ষ্য ছিল চীনের উন্নত চিপস, আধুনিক প্রসেসিং ইউনিট জিপিইউ এবং ai সুপার কম্পিউটিং ব্যবহারের জন্য প্রয়োজনীয় প্রযুক্তি অর্জনকে বাধাগ্রস্ত করা। শুধু চিপস রপ্তানিই নয়, চীনের আধুনিক চিপস তৈরির সরঞ্জাম আমদানি পথ বন্ধ করা দেওয়া হয়, যাতে দেশটির উন্নত চিপস উৎপাদনে সক্ষম না হয়। তবে এত কঠোর নিষেধাজ্ঞার পরেও ডিপসিকার মতো একটি প্রতিষ্ঠান কিভাবে এত অল্প সময়ে উন্নতমানের ai মডেল তৈরি করলো, তা গবেষকদের কাছে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনেক বিশেষজ্ঞ মনে করছেন যে ডিপসিকের অন্যতম প্রতিষ্ঠাতা লিয়ং ওয়েংফেং আগে থেকেই চীনভিত্তিক একটি ক্রিপ্টো মাইনিং গ্রুপের সাথে যুক্ত ছিল। ধারণা করা হয়, এই গ্রুপটি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আগেই প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি গ্রাফিক্স প্রসেসিং ইউনিট জিপিইউ সংগ্রহ করেছিল। পরবর্তীতে তারা ব্যক্তিগত আগ্রহে থেকেই ai মডেল নিয়ে গবেষণা শুরু করে, যা অবশেষে ডিপসিক এর মতো একটি শক্তিশালী মডেলের জন্ম দেয়। deepseek ai মডেলের ব্যবস্থাকে সহজ করেছে। সাধারণত ai মডেলের শব্দকে ছোট ছোট অংশে ভেঙে টোকেন তৈরি করে, কিন্তু ডিপসিক প্রতিটি শব্দকে আলাদাভাবে ধরে। এত কম শক্তি খরচ হয়, কিন্তু ভালো ফলাফল পাওয়া যায়। ডিপসিক এক লক্ষ আঠাশ হাজার টোকেন পর্যন্ত মনে রাখতে পারে, যা chatgpt এর সমান। অথচ কিছুদিন আগেও chatgpt মাত্র ষোলো হাজার টোকেন ব্যবহার করত।
chatgpt কে এই অবস্থানে আনতে অনেক সময় আরও বিনিয়োগ লেগেছে, কিন্তু ডিপসিক শুরুতেই এত শক্তিশালী হলো কিভাবে তা এ নিয়ে প্রশ্ন উঠেছে। চীনের তৈরি deepseek ai এবং কিমি ai এখন যুক্তরাষ্ট্রের শীর্ষে ai মডেলগুলোর সমকক্ষ, কিছু ক্ষেত্রে এগিয়েও। ডিপসিক সম্পূর্ণ ফ্রি এবং open source, যেখানে chatgpt, Gemini, copilot এবং সেরা সুবিধা পেতে টাকা খরচ করতে হয়। ডিপসিক এর open source প্রযুক্তি সবার জন্য উন্মুক্ত, ফলে যে কেউ চাইলে নিজে ai মডেল তৈরি করতে পারে। ডিপসিক শুধু পশ্চিমা কোম্পানিগুলোর প্রতিযোগী নয়, বরং ai প্রযুক্তিকে সবার জন্য সহজলভ্য করেছে। তবে এটি চীনের নিয়ন্ত্রিত, তাই সরকার বিরোধী কোনো তথ্য এতে পাওয়া যায় না। এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে তা সংশোধন করে দিলে বা মেসেজের মাধ্যমে জানালে তা আমি কৃতজ্ঞ থাকিব। লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।